আপনি যদি আপনার বাচ্চাকে দিনে দু থেকে তিন ঘন্টা কার্টুন দেখান, তাহলে জেনে রাখুন আপনি হয়তো অজান্তেই আপনার বাচ্চার ব্রেইনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা নষ্ট করছেন। আমি কিন্তু আপনাকে ভয় দেখাচ্ছি না, এটা সায়েন্স। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো পাঁচ বছরের আগে বাচ্চাদেরকে কার্টুন দেখানো কেন সবচেয়ে বিপজ্জনক অভ্যাস, এবং জানাবো কার্টুনের বদলে কোন পাঁচটি জিনিস দেখালে আপনার বাচ্চা হবে শান্ত, বুদ্ধিমান এবং স্মার্ট। ভিডিওটা শেষ না করলে আপনি হয়তো আপনার সন্তানের ভবিষ্যতের একটা বড় সুযোগ মিস করে ফেলবেন। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই চলুন জানি BEFORE AGE FIVE, পাঁচ বছরের আগে সময়টা কেন এত গুরুত্বপূর্ণ। ব্রেইন ডেভেলপমেন্ট ফ্যাক্ট, গবেষণা কি বলছে? গবেষণা বলছে বাচ্চাদের ব্রেইনের নব্বই পার্সেন্ট ডেভেলপমেন্ট হয় পাঁচ বছরের আগেই। এই সময়ে ব্রেইন স্পঞ্জের মতো, যা দেখবে তাই শোষণ করবে। হার্ভার্ড মেডিকেল স্কুল অনুযায়ী এই বয়সে বাচ্চা যা দেখবে সেটাই তার চিন্তা, সেটাই তার আচরণ এবং সেটাই তার ভবিষ্যৎ। তো এই যে আমরা সবাই বলি যে বাচ্চাদের জন্য কার্টুনটা ঠিক নয়, কার্টুনটা দেখা উচিত নয়, তো কার্টুন কেন ক্ষতিকর? Over stimulation. কার্টুনে থাকে খুব দ্রুত সিন চেঞ্জ, এছাড়াও থাকে অস্বাভাবিক রং, হাই সাউন্ড থাকে কার্টুনে। এতে কি হয়? এতে করে বাচ্চার ব্রেন অভ্যস্ত হয়ে যায় আর্টিফিশিয়াল এক্সাইটমেন্টে। তখন কি হয়? বাস্তব জীবনের জিনিসের প্রতি আর মন বসে না বাচ্চার। ফলাফল কি হয়? একাগ্রতা কমে। তাছাড়া দেখা যায় পড়াশোনায় বাচ্চা বসতে পারে না, মন বসে না পড়াশোনাতে। তাছাড়াও সব থেকে কমন যে প্রবলেমটা, যে কমন যে সমস্যাটা বাচ্চারা ফেস করে সেটা হচ্ছে হাইপার অ্যাক্টিভিটি। অনেক বেশি বাচ্চা অ্যাক্টিভ থাকে, অনেক বেশি বাচ্চা হাইপার থাকে। তাছাড়াও যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ডিলে। দেখা যায় বাচ্চা কার্টুন দেখে কথা বলে না, প্রশ্ন করে না। কার্টুন দেখলে বাচ্চা কিন্তু চোখে চোখ রেখে শেখে না। অনেক বাচ্চারই দেখা যায় কথা বলতে বা কথা শিখতে দেরি হয়, বাচ্চাদের শব্দ ভাণ্ডার কম থাকে। তাছাড়াও যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে স্পষ্ট উচ্চারণের সমস্যা হয়। তাছাড়াও কার্টুনে আরেকটি সমস্যা হয়, সেটা হচ্ছে ইমোশনাল ডিসকানেক্ট। কার্টুনে আমরা কি দেখতে পাই? কার্টুনে কৃত্রিম হাসি থাকে, কৃত্রিম কান্না থাকে, বাস্তব আবেগ থাকে না কার্টুনে, যে কারণে বাচ্চা রিয়েল ইমোশনটাকে শিখতে পারে না, শেখে না। তাই দেখা যায় বাচ্চার জেদ বেড়ে যায়, অকারণে রাগ করে, মা বাবার কথা শুনতে চায় না। তাহলে প্রশ্ন আসে, কার্টুনের বদলে কি দেখাবো বাচ্চাদের? গোল্ডেন পার্টটুকু এখন আমি আপনাদের সাথে ডিসকাস করব। কার্টুনের বদলে পাঁচটি জিনিস আমরা বাচ্চাদেরকে দেখাতে পারি। তো প্রথমেই বলবো real human faces and actions. জানি আপনাদের কাছে কঠিন মনে হচ্ছে, আমি আরেকটু ব্যাখ্যা করে সহজভাবে বলছি। বাচ্চা সবচেয়ে বেশি শিখে মানুষের মুখ দেখে।
বাবা মায়ের কথা বলা, দৈনন্দিন হাসি, দুঃখ, রাগ, এগুলো থেকেই কিন্তু বাচ্চারা বেশি শেখে। গবেষণা বলছে লাইভ হিউম্যান ইন্টারাকশন থেকে বাচ্চারা বেশি শিখে, বেশি ভাষা শিখতে পারে। আরো স্পষ্ট করে বলছি, যেমন বাচ্চার সাথে যখন আপনি রান্না করতে থাকবেন, রান্না করতে করতেই বাচ্চাকে বলুন এটা আলু, এটা পেঁয়াজ, এটা কাঁচামরিচ, এটা তেল, এইভাবে আপনি বাচ্চার সাথে কথা বলুন। যখন কাপড় ভাঁজ করতে থাকবেন তখন কাপড় ভাঁজ করতে করতে বাচ্চাকে রংগুলো বলুন, এই কাপড়টা এই কালার, এই রং, ওই কাপড়টা এই কালার, ওই রং, এইভাবে বাচ্চার সাথে কথা বলুন, কমিউনিকেট করুন বা বাচ্চার সাথে অনেক বেশি ইন্টারাক্ট করুন। দু নাম্বার যে বিষয়টি কথা বলবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্টোরি টেলিং, গল্প বলা। অবশ্যই মোবাইল থেকে নয়, বাচ্চাকে মোবাইল থেকে গল্প দেখাবেন না এবং সেটাই বাচ্চাকে এক্সপ্লেন করবেন না। আপনি নিজে থেকে বাচ্চার সাথে গল্প বলুন, নিজের মুখ দিয়ে নিজের মুখে বাচ্চাকে গল্প শোনান। তো আপনার কাছে মনে হতে পারে নিজের মুখে নিজে থেকে কি গল্প বলবো, আসলে আপনি বাচ্চার সাথে যে ধরনের গল্পগুলো বলবেন, মানে নৈতিক গল্প, দৈনন্দিন গল্প, পশু পাখির গল্প, আপনি যদি নিজে থেকে আপনি নিজের মতো তৈরি করে যদি না বলতে পারেন, তাহলে আপনি আলাদা সময় বাচ্চা যখন ঘুমোবে তখন আপনি একটু মোবাইল থেকে আপনি শুনে নিলেন কি কি গল্প আপনি বাচ্চার সাথে পরবর্তীতে করতে পারেন, আপনি বই পড়ে শিখে নিলেন, সেই গল্পগুলোই পরবর্তীতে যখন বাচ্চার সাথে আপনি বসে কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন তখন আপনি বাচ্চাকে সেটা শোনাতে পারেন। এতে করে কি হবে, বাচ্চার ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট হবে, বাচ্চার ভাষা শেখার ক্ষমতাটা অনেক গুণ বেড়ে যাবে, বাচ্চার মনোযোগ বাড়বে, বাচ্চার ইমাজিনেশন স্কিল বাড়বে, বাচ্চার কল্পনা শক্তিটা অনেক গুণ বেড়ে যাবে। দেখুন, গবেষণা বলছে দিনে মাত্র দশ মিনিট গল্প বাচ্চার সাথে, সেটা কিন্তু এক ঘন্টা কার্টুন দেখানোর থেকেও অনেক অনেক গুণ ভালো বাচ্চার জন্য। তিন নম্বর যে গুরুত্বপূর্ণ বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে nature, nature and real world view. সহজ করে বুঝিয়ে বলছি, বাচ্চাকে গাছ দেখান, গাছের পাতা দেখান, রাস্তায় কিভাবে গাড়ি যাচ্ছে, মানুষ চলাচল করছে, রাস্তা দেখান, পাখি দেখান, ফুল দেখান। বাচ্চাকে বলুন এই যে দেখো আকাশ নীল, এই যে পাখি উড়ছে, এই যে বাতাসে গাছ নড়ছে, পাতা নড়ছে, পাতার রং সবুজ, গ্রিন কালার, এটা হচ্ছে গাছ, এটা ফুল। এইভাবে বাচ্চাকে প্রকৃতির সাথে পরিচিত করান। গবেষণা বলছে নেচার এক্সপোজার বাচ্চাদের ব্রেইনটা কাম হয়, শান্ত হয়, তাছাড়াও ফোকাস ইনক্রিজ হয়, বাচ্চাদের অনেক বেশি কিন্তু মনোযোগ বৃদ্ধি পায়। চার নাম্বার যে বিষয়টি কথা বলবো সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে শুনবেন, সেটা হচ্ছে স্লো অ্যান্ড রিয়েলিস্টিক ভিডিওস। যদিও বাচ্চাকে স্ক্রিন দিতেই হয়, আমরা জানি যে দু বছরের নিচে স্ক্রিন না দেওয়াই সব থেকে ভালো, বেস্ট। তবুও যদি দিতেই হয় বাচ্চাকে স্ক্রিন টাইম, তাহলে চেষ্টা করবেন যেন স্লো পেসড হয়, রিয়েল লাইফ বেসড হয়। আর অবশ্যই নো ফাস্ট মিউজিক, অ্যানিম্যাল ডকুমেন্টারিজগুলো বাচ্চাকে দেখাতে পারেন সীমিত সময়ের জন্য, একটু স্লো পেসড, একটু ধীর গতির যে নার্সারি রাইমসগুলো রয়েছে সেগুলো বাচ্চাকে শোনাতে পারেন বা দেখাতে পারেন। মনে রাখবেন এই বয়সে কিন্তু বাচ্চাকে দিনে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট আপনি স্ক্রিন টাইম দিবেন, এর বেশি কিন্তু নয়। না দিতে পারলে সব থেকে ভালো। পাঁচ নাম্বার যে বিষয়টি কথা বলবো সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে মিরর অ্যান্ড সেলফ প্লে। এই খেলাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। বাচ্চাকে আয়নার সামনে দাঁড় করান এবং বাচ্চাকে বলুন এই যে এটা তুমি, তুমি হাসছো, এতে করে কি হয়, বাচ্চাদের মধ্যে সেলফ অ্যাওয়ারনেস বাড়ে, তাছাড়া বাচ্চারা ইমোশন কন্ট্রোলটা শিখে যায়, বাচ্চার আত্মবিশ্বাস বাড়ে, কনফিডেন্স তৈরি হয়। ছোট্ট একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। একজন মা তার তিন বছরের ছেলেকে দিনে তিন ঘন্টা কার্টুন দেখাতেন। তাতে করে দেখা গেল বাচ্চাটার খুব জেদ, খুব জেদ বেড়ে যাচ্ছে এবং বাচ্চাটা কথা বলতেও দেরি করছে। তখন মাটা খুব টেনশনে পড়ে গেল এবং একজন চাইল্ড স্পেশালিস্টের সাথে কথা বলে বাচ্চার নেচার ওয়াক, তারপরে বাচ্চার সাথে গল্প বলা, কথা বলা, স্ক্রিন বন্ধ, এই অভ্যাসগুলো বাচ্চার মধ্যে তৈরি করে দিল এবং এগুলো রেগুলার বেসিসে মাটা করতে থাকলো। তিন মাসের মধ্যে দেখা গেল বাচ্চার মধ্যে অনেক অনেক পরিবর্তন এসেছে। বাচ্চাটার তখন ট্যান্ট্রামটা অনেকটাই কমে গিয়েছে, মানে বাচ্চার জেদ কমে গিয়েছে, কথা উন্নতি হয়েছে। এছাড়াও যে ইন্টারেস্টিং বিষয়টি হয়েছে, বাচ্চার অনেক গুণ মনোযোগ বেড়েছে। তো আমাদের মনে রাখতে হবে, কার্টুন পুরোপুরি বন্ধ রাখলেই বা বন্ধ করে দিলেই কিন্তু যথেষ্ট না, মোবাইল লুকিয়ে দিলেই কিন্তু সেটা সমাধান না। মেইন বিষয় হচ্ছে বাচ্চাকে অল্টারনেটিভ দিতে হবে, না হলে বাচ্চার রাগ হবে, কান্না বেশি করবে, জেদ করবে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আপনার বাচ্চার শৈশব কিন্তু আর ফিরে আসবে না। আজ আপনি যা দেখাবেন বাচ্চাকে সেটাই কিন্তু সে সারা জীবন বয়ে নিয়ে যাবে। কার্টুন বন্ধ করা কিন্তু সহজ সমাধান নয়। সচেতন প্যারেন্টিং এ কিন্তু বাচ্চার শক্ত ভবিষ্যৎ নির্ধারণ করতে অনেকটাই সহায়তা করে। এইখানে আমি আপনাদের জন্য কার্টুনের বদলে কি দেখাবেন বাচ্চাদেরকে ব্রেন ফ্রেন্ডলি চার্ট আপনাদের জন্য তৈরি করে দিয়েছি। আমার মনে হয় এই চার্টটি আপনাদের উপকারে আসবে।
The fire. We rise like
যদি আপনার কাছে ভিডিওটি উপকারী মনে হয় অবশ্যই একজন মায়ের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আর আমি অবশ্যই বলবো এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দিন, তাহলে অনেক অনেক মানুষ এই ইনফরমেশনগুলো জানতে পারবে এবং আশেপাশে সব মায়েদেরকে তারা জানাতে পারবে। আর অবশ্যই আমি বলবো, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। Jasmin's Babycare Talk YouTube channel. সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।